তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখানে চিংড়ি মাছগুলো ভালো করে আমি ভেজে নেব। এখন আমি এখন বানাবো পটলের দোলমা। তো এখানে পটল আমি নিয়ে নিয়েছি। পটলগুলো এখন ভালো করে ছুলে নিচ্ছি আমি। ছুলে ওপরে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি পটলের। তারপরে পটলের ভেতর থেকে আমি পটলের বীজগুলো ভালো করে আমি বের করে নেব। বের করে নিয়ে পটলগুলো ভালো করে আমি তেলে ভেজে নেব। তেলে ভেজে তুলে রাখবো। তারপরে চিংড়ি মাছ দিয়ে বানাবো আমি পুরটা। চিংড়ি মাছ চিংড়ি মাছগুলো ভালো করে ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে তো ভালো করে চিংড়ি মাছগুলো আমি ভেজে তুলে রেখেছি। এখানে দুটো আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। তো এখানে টমেটো, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোটা গরম মশলা, আদা রসুনের পেস্ট আর জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, টক দই, টমেটো সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তারপরে পটলের ভেতরে আমি পুরগুলো ভরলাম। তো কড়া পুর মানে কি, চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি। তারপরে পটলের দানাগুলো আমি মিক্সি মেশিনে পিষে নিতে পারতাম, দেরি হয়ে গেছে বলে আর গোটা গোটাই রেখেছি। কিন্তু এটা বেটে নেওয়া যায় বা মিক্সি মেশিনে পেস্ট করে নেওয়া যায় পটলের এই দানাগুলো। তো যাই হোক, আমি এর কড়াতে সর্ষের তেল গরম করে আমি পটলগুলো ভালো করে ভেজে তুলে নিয়েছি। তারপর চিংড়ি মাছগুলো ভালো করে লাল করে ভেজে তুলে রেখেছি। তুলে রাখার পর আমি এই পটলের দানাগুলো গরম তেলে দিয়ে এর মধ্যে একটুখানি আদা রসুনের পেস্ট, লবণ, সামান্য চিনি, কাঁচা লঙ্কা, তো সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে পুর তৈরি করে নিয়েছি। তো পুর তৈরি হয়ে যাওয়ার পরে আমি পটলের ভেতরে চিংড়ি মাছ দু একটা তিন চারটে করে চিংড়ি মাছ আর সমস্ত মানে এর মধ্যে তোমার চিংড়ি মাছগুলোর মধ্যে আলু দিয়ে পেঁয়াজ দিয়েও ভেজে নিয়েছি চিংড়ি। তারপরে আমি এর মধ্যে আলু চটকে ভালো করে আমি চিংড়ি মাছ দিয়ে আর এই এই পটলের দানা সমস্ত কিছু দিয়ে ভালো করে পুর তৈরি করে নিয়ে কয়েকটা চিংড়ি আর সমস্ত পুর একসঙ্গে ভেতরে ভরে দিয়েছি। তারপরে কড়াতে তেল গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। ফোড়ন দেওয়ার পর আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, পেঁয়াজটা আগে ভালো করে এর মধ্যে দিয়ে ভেজে নিলাম। তারপরে টমেটো, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে আমি টক দই দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু সামান্য চিনি দিয়েছি, সমস্ত কিছু দিয়ে ভালো করে নুন, হলুদ, জিরার গুঁড়ো, সামান্য ধনের গুঁড়ো সমস্ত কিছু দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আমি জল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে ওঠার পরে আমি পুরভরা পটলগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। পুর তারপরে যখন ঝোলটা ভালো করে ফুটে উঠেছে তো একটু ঘি, সামান্য গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো হয়ে গিয়েছে আমার পটলের দোলমা। পটলগুলো কিন্তু ছাড়িয়ে আগে ভেজে নিয়েছিলাম। পটলের ভেতর থেকে দানা বের করে পটলগুলো আগে গরম তেলে ভেজে তুলে রেখেছিলাম। তো এভাবেই আমি পটলের দোলমা বানিয়েছি। ও গরম গরম ভাত দিয়ে দারুণ খেতে হয়েছিল, কিন্তু দারুণ হয়েছে খেতে। তবে পটলের যে দানাগুলো গোটা গোটা রয়েছে, আমার সময় ছিল না, তার জন্য আমি এটা পেস্ট করতে পারিনি। তো কী আর করা যাবে। তো গরম গরম ভাত দিয়ে জমিয়ে খেয়েছি ভাত। আম হয়ে গিয়েছে আমার পটলের দোলমা।
মাঝে মাঝে বর কাজে বেরিয়ে গেলে তো ঘরে বসে শুধু এসব রান্নাগুলো করি, আমার খেতে দারুণ লাগে। আর কয়েকটা চিংড়ি মাছগুলো আলাদা করে রেখেছি, একটু ঝোলের মধ্যেও দিয়ে দিয়েছিলাম। ও দারুণ কিন্তু হয়েছে। আর ঘি গরম মশলার গন্ধে বাবা ম ম করছে একদম। তো এইভাবে আমি রান্না করলাম পটলের দোলমা। তো আমি এখন বেড়ে নিয়েছি, গরম গরম ভাত দিয়ে খাবো বলে। আর কড়ার মধ্যে রইলো, ওটা একটু বাটির মধ্যে এখন নামিয়ে নেব।